গরিব মানুষের উচ্ছেদের বিরুদ্ধে আইএনটিটিইউসির লড়াই চলছে, চলবে। লড়াই চলছে, চলবে। রেলের গাছ দুয়ারির বিরুদ্ধে আই রেলের গাছ দুয়ারির বিরুদ্ধে আইএনটিটিইউসির লড়াই চলছে, চলবে। পুনর্বাসন ছাড়া গরিব মানুষের উচ্ছেদ করা হচ্ছে কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও। পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা হচ্ছে কেন? রেল কর্তৃপক্ষ জবাব।
রেলের জায়গায় বসবাসকারী বস্তিবাসীদের উচ্ছেদের নোটিশ দিয়েছে রেল কর্তৃপক্ষ। সেই ঘটনার প্রতিবাদে আজ রামপুরহাট শহর আইএনটিটিইউসি ডেপুটেশন জমা করল রামপুরহাটের রেল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের দপ্তরে। রামপুরহাট পুরসভার এক নম্বর ও চোদ্দ নম্বর ওয়ার্ডের লোকপাড়া থেকে জটাধরি তলা পাড়ায় রেলের জায়গায় বসবাসকারী বস্তিবাসীদের উঠে যাওয়ার নোটিশ দিয়েছে রেল প্রশাসন সাতই ডিসেম্বরের মধ্যে। এই উচ্ছেদের প্রতিবাদে রামপুরহাট শহর আইএনটিটিইউসি এর তরফ থেকে রেলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে একটা ডেপুটেশন দেওয়া হলো। যদিও আজ রেলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উপস্থিত ছিলেন না, তাই তার দপ্তরে দায়িত্বে থাকা আধিকারিকদের হাতে এই ডেপুটেশনটি তুলে দেওয়া হয়। রামপুরহাট পুরসভার এক নম্বর ও চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের অভিযোগ, তারা রেলের জায়গায় দীর্ঘদিন ধরে বসবাস করছে। তাদের আগে বসবাসের জন্য বিকল্প ব্যবস্থা করতে হবে, তারপরেই তারা এই রেলের জায়গা ছাড়বে। তাদের দাবি, রেল কর্তৃপক্ষ না মানলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন তারা।
আরে আমি elected person, I am all liberty to join the deputation.
না।
কি কারণে আজকে ডেপুটেশন?
আজকে আহ, কয়েকদিন আগে আপনারা সবাই জানেন যে এক নম্বর এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের যে পুকুর পাড়টা লোকপাড়া থেকে জটাধারী তলা পর্যন্ত, তাদের খুব ছোট্ট ছোট্ট বস্তির বাড়ি কিছু বাস করে, সেখানে ছোট ছোট দোকানও আছে, কয়েকটা বাড়িও আছে। সেই বাড়িকে নোটিশ দেওয়া হয় রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে সাত তারিখ, আগামী সাত বারো এই তারিখের মধ্যে তাদেরকে উঠে যেতে হবে। এরই প্রতিবাদে আজকে আমাদের এই ডেপুটেশন, যে এরা এদিকে যে উচ্ছেদের জন্য নোটিশ দিয়েছে, একদম নিডি পার্সন, তারা খেটে খাওয়া মানুষ, শ্রমিক মানুষ, কেউ ট্রেনে হকারি করে, কেউ ভিক্ষা করেও খায়, এরকমও আছে। তো আমরা চাইছি যে তারা এখান থেকে কোথায় যাবে, তারা এখানেই থাকুক। এর এই যে রেল কর্তৃপক্ষের যে স্বৈরাচারিতা, এর বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দিলাম এবং আগামী দিন যদি সাত তারিখে তারপরে আমাদের ডেপুটেশনের পরেও যদি উচ্ছেদে যায়, তাহলে কিন্তু আমরা সেখানে বুক চিতিয়ে রামপুরহাট শহর আইএনটিটিইউসি চোদ্দ নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের, তারা দাঁড়াবে এবং আমাদের বুকের উপর দিয়েই বুলডোজারটা নিয়ে যেতে হবে, তারপর সেই ঝুপড়ি ঘরটা ভাঙা যাবে।
কি আশ্বাস দিল আজ?
আজকে ইএন সাহেব নেই, বললো আপনাদের আহ, যেটা দাবি সেটা যথাযথ দাবি, আমরা উচ্চ স্তরে পাঠিয়ে দেবো এবং আপনাদেরকে দু একদিনের মধ্যেই তার রেজাল্ট আমরা জানিয়ে দেবো।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।